Hello everyone, welcome to my channel Paul's Kitchen. তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য স্পেশাল একটা ইউনিক নিরামিষ ডালের রেসিপি নিয়ে। তা আপনারা তো বিভিন্ন জন বিভিন্ন রকমের ডাল রান্না করে খেয়েছেন, কখন কি কোয়াশ দিয়ে ডাল রান্না করে খেয়েছেন? তো এই দেখো, এই যে দেখতে পাচ্ছেন মার হাতে কোয়াশটা, এটা দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তার জন্য প্রথমে কোয়াশটাকে আমরা মাঝ বরাবর কেটে নিলাম, তারপর এটাকে আবার এমন করে মাঝ বরাবর করে কাটবো। কাটার পর এটাকে আবার এমন করে মাঝ বরাবর করে ঠিক যেভাবে কাটছে আপনি ঠিক এমন টাইপের করেই কাটবেন কিন্তু কোয়াশটা, নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার যে বিচি অংশটা আছে এটাকে আমরা ফেলে দিলাম, ফেলে দিয়ে পেছনের দিকে যে গাঢ় সবুজ রঙের খোসাটা আছে এই খোসাটাকে আমরা তুলে ফেলে দেবো। এটা যদি না তুলে ফেলেন তাহলে কি ঠিকঠাক সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না, একদম ভালো লাগবে না খেতে। তো আমরা এবার কোয়াশটাকে আবার এমন করে মাঝ বরাবর কাটলাম, কাটার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিলাম। ঠিক এমন টাইপের করে আলুর মতো করে ছোটো ছোটো পিস পিস করে কাটবেন। দেখুন কি সুন্দর করে কেটে নিলাম সবকটা কোয়াশ। এবার আমরা ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি যে মুগ ডাল দিলাম ছোটো বাটিতে এক বাটি মুগ ডাল। মুগ ডালকে একটু আমরা হালকা লালচে করে ভেজে নেবো। দেখতে পাচ্ছি মুগ ডালটা থেকে যখন দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মুগ ডালটা একটু লালচে রঙে ভাজা হয়েছে, তখনই বুঝবেন যে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমরা যেটা দিয়েছি পরিমাণ মতো জল, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। এইদিকে দেখুন ডালটা সিদ্ধ হতে হতে আমরা এদিকে কোয়াশটাকে আমরা সিদ্ধ করার জন্য ওভেনে একটি সসপ্যান বসিয়ে তার মধ্যে কোয়াশগুলো দিয়ে ঢেকে দেবো এটাকে দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর কোয়াশটা দেখুন কি সুন্দর ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এবার একটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না একটা চামচ দিয়ে আমরা প্রেস করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেল কোয়াশটা। এবার সিদ্ধ করে রাখা কোয়াশটাকে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর এদিকে দেখুন ডালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে অংশটা আছে এটাকে আমরা এমন করে ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়ে এমন ভালো করে একদম মিক্স করে নেবো ডালটাকে, তা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কটা ভালো করে মিক্স করে ডালটাকে হতে দেবো মিনিমাম তিন চার মিনিট পর্যন্ত। তিন চার মিনিট পর ডালটা আমরা নামিয়ে নিলাম। এবার ওভেনে একটি কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এবার আমরা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা কিন্তু আমরা হালকা লালচে করে ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু সরষের তেলে করবেন, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার আমরা আদা বাটা একটু দিয়ে দিলাম তেলের উপরে, আদা বাটা জিরে বাটা দিয়ে আর মশলা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা যে ডুমো ডুমো করে কেটে রাখা যে কোয়াশগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে রাখা কোয়াশগুলো আমরা মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নিলাম। দেখুন কোয়াশটা মশলার সঙ্গে কষে গেছে। এবার আমরা সিদ্ধ করে রাখা ডালটা দিলাম। ডালটা দিয়ে সব রকম ভালো করে মিক্স করে এটাকে হতে দেবো আরও দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট পর ডালটা হয়ে গেছে। দিয়েছি কিছু কোচানো ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে সব রকম ভালো করে মিক্স করে নিলাম। এবার আমরা গরমাগরম রেসিপিটাকে আমরা নামিয়ে নেব। তো তৈরি করা গেলো গরমাগরম এই ডালের রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।